সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা জানিয়ে লাইভে আসলাম। রিল কমেডিয়ান ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। Nipon media তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন সবাই? গলার মধ্যে খৈনি আছে তাই কথাটা বেঁধে বেঁধে যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন। বাড়িতে বসে আছি, এই যে বাড়ির পরিবেশ দেখুন। এখন বর্তমানে এবারই রয়েছি। পাকা ঘর তৈরি হচ্ছে, এখনো হয়নি, হুম আরো বেশ কিছুদিন লাগবে। একজন বন্ধু লাইভে আসেনি। যে যেখান থেকে লাইভটি দেখছো এই দুপুরবেলায় পড়ন্ত দুপুরে সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এক মিনিট এগারো সেকেন্ড হয়ে গেল লাইভটি। হাতে ধরে রয়েছি মোবাইলটি, বেশি ভিডিও কাঁপছে। তো আমার কমেডিয়ান রিল অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিল্টার লাগানো হয়নি। একজন বন্ধু লাইভে আছেন, হাই, যে লাইভে আছে তাকে স্বাগত। অবশ্যই কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও আপনার ভালো লাগে, অবশ্যই বলবেন, সেই ধরনের ভিডিও করব। মূলত বাংলা কমেডিয়ান রিল ভিডিও এবং হিন্দি কমেডিয়ান রিল ভিডিও করা হয়। প্রথম চয়েস, ফার্স্ট চয়েস বাংলা। এখন বাড়িতে বসে আছি, সরস্বতী পুজোর উপলক্ষে বাড়িতে কাজ কামার ছুটি আছে। ও খৈনি খেয়েছিলাম তাই গালের মধ্যে শুধু থুতু উঠছে। যাই হোক, সবাই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগের চ্যানেলটি যেমন সবাই সাপোর্ট করেছিলেন, পূর্ণিমা মিডিয়া।
তাড়াতাড়ি নতুন শাড়িটা পরতে হবে, আমি সেই মজা করবো স্কুলে।
হুম কালকে দুটো ভিডিও আপলোড দিয়েছিলাম। আর একজন বন্ধুকে হাই, বন্ধু যে আছেন লাইভে তাকে স্বাগত। কী ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Nipon media ইউটিউব চ্যানেল। আরেকজন বন্ধু এলেন, দুজন, হাই বন্ধু, দুজনকেই স্বাগত।
বাবা দেখাচ্ছি।
তো আমার ভিডিওতে ভিউজ হচ্ছে বেশি কিন্তু লাইক পড়ছে না, অবশ্যই একটু লাইক করবেন, লাইক করে পাশে থাকবেন।
বাবা, বাবা,
হুম হ্যাঁ, পূর্ণিমা এখন স্নান করলো, স্নান করে পুজো দিতে যাবে স্কুলে। পূর্ণিমা আমার চ্যানেলে এখন ড্যান্স করে। একজন হয়ে গেল।
শাড়িটা বের করো।
কেমন লাগে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে Nipon Das zero zero seven, Facebook profile Nipon Das, Instagram আছে নিপন দাস নামে, আর ইউটিউব চ্যানেল Nipon media, যেটা থেকে আপনারা ওয়াচ করছেন। হাই, পাঁচজন বন্ধু লাইভে এলেন, সবাইকে স্বাগত। বাড়ি বসে লাইভ করছি। কমেডিয়ান রিল ভিডিও অবশ্যই দেখবেন। কমেডিয়ান রিল মূলত আপনাদের আনন্দ দেওয়ার জন্যই করি। চ্যানেলে মোটামুটি এখন তিনশোর উপরে সাবস্ক্রাইব, তিনশো কুড়ি বাইশ হয়েছে। তো এইভাবে আপনারা সাথে থাকবেন। আগের চ্যানেলে যেভাবে সাথে ছিলেন, আগের চ্যানেলটি একটু প্রবলেমের জন্য বন্ধ হয়ে গেছে, ইমেল সমস্যা। তো এটাতেই এখন কাজ করছি, Nipon media ইউটিউব চ্যানেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একটু সমস্যার জন্য আবার চলে গিয়েছিলাম দূরে। পাঁচজন লাইভে আছেন বন্ধু, ছজন হলো। স্বাগত সবাইকে আমার channel YouTube Nipon media YouTube চ্যানেলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যে ছয়জন লাইভে এখন আমার সামনে বসে আছেন। তো একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট জানাবেন। কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড হয়ে গেল লাইভে, তিনজনে হয়েছে, ছজন থেকে তিনজন হয়ে গেল। হাই, সকলকেই স্বাগত করে নিচ্ছি। সরস্বতী পুজোর শুভেচ্ছা সবাইকে। এখন তো আর পুজো করার বয়স নেই, এখন এই ছেলে মেয়ে যাবে স্কুলে, ছেলে অলরেডি চলে গেছে, মেয়ে যাবে, স্নান করে রেডি হলো। সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করলে ভালো হয়। হাই, দশজন বন্ধু লাইভে এসছেন, সবাইকে স্বাগত। যে দশজন এখন লাইভ দেখছেন। মূলত আমি কমেডিয়ান রিল শর্ট ভিডিও করি এবং ব্লগ ভিডিও পাওয়া যাবে। আমরা আগামী চার তারিখে তারাপীঠ বেড়াতে যাব। চার তারিখে তারাপীঠে গিয়ে কিছু ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সাথে থাকবেন। সকল বন্ধুদের বলছি। তো আমার রিল ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন। আগের চ্যানেলে যেভাবে আপনারা সাপোর্ট করতেন সঙ্গে সেইভাবে থাকবেন। আজ বাড়ি রয়েছি, কাজে কামে যাইনি। হুম, পাঁচজন বন্ধু হয়ে গেল। প্রথম লাইভ করে দশজন একসঙ্গে লাইভে এসেছিল। সকলকে হাই জানাচ্ছি।
মূলত এই হচ্ছে আমার বাড়ির চারপাশের পরিবেশ, গরিবের বাড়ি। এই দেখুন, এই আমার হচ্ছে গাড়ি, গ্যাস গ্যাস ডেলিভারি করি টোটো দিয়ে। এই টোটো ভারত গ্যাস ডিস্ট্রিবিউটরে কাজ করি। কাজের ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই সেটুকুতে ভিডিও বানাই, আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। এইভাবেই পাশে থাকলে আমি আরও ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। মোটামুটি ছ মিনিট সাত মিনিটের দিকে এগোচ্ছে লাইভটি। ছজন বন্ধু এখন সামনে আছেন। হাই, যে সকল বন্ধু এখন নতুন জয়েন্ট হচ্ছে তাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ওয়েদারটা খুবই খারাপ, ম্যাচ ম্যাচে ওয়েদার, রৌদ্র নেই বললেই চলে, তাই ছবি খারাপ হচ্ছে, ছবিটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। চারজন এখন লাইভে আছে। ওয়েদার একেবারেই মেরমেরে ওয়েদার বললে চলা যায়, বলা যায়। এখানে খুব যাক যথেষ্ট ভালো হয়েছে। এখান থেকে গাড়িতে বসি। পাঁচজন বন্ধু লাইভে আছেন। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা ও অগ্রিম বসন্ত পূর্ণিমা আসছে এরপরেই। এটা হচ্ছে বাসন্তী পূর্ণিমা, এরপরে বসন্ত পূর্ণিমা, হোলি রং দোল। তখন কপালে আমার এই তিলক কেটে দিয়েছে মেয়ে। পাঁচজন বন্ধু লাইভে আছে। হাই বন্ধুদের সকলকে স্বাগত জানাচ্ছি Nipon media ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এবং আমার একটি ফেসবুক পেজ আছে Nipon Das zero zero seven, অবশ্যই ফলো করবেন। সেখানেও কমেডিয়ান রিল ভিডিও পাবেন, ইনস্টাগ্রাম, ফেসবুক প্রোফাইল সেখানেও পাবেন। নতুন বন্ধু যে জয়েন হলো তাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা একটা লাইক দেবেন, লাইক দিলে বুঝতে পারবো যে চ্যানেলটি আপনারা সাথে আছেন। সকলকে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানিয়ে রাধে রাধে। আমার বাড়ি হচ্ছে Kalinarayanpur, Kalinarayanpur Nadia district, West Bengal, India. যে সকল বন্ধুরা এখন লাইভে আমার সঙ্গে জুড়ে আছো তাদেরকে আরও একবার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। এখন বর্তমানে তিনজন লাইভে আছো।
কী ধরনের অনুষ্ঠান ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিও যেগুলো আপলোড হয় শর্ট আকারে সেগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। চারজন বন্ধু লাইভে আছো, ন মিনিটের উপরে লাইভটি হয়ে গেল। মোটামুটি নিজের সম্বন্ধে কিছু বলছি, তোমরা যদি কমেন্ট করো অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। Welcome to live chat, member count your private ability your community guys. পাঁচজন বন্ধু লাইভে আছো, ধন্যবাদ যে সকল বন্ধুরা এখন লাইভ দেখছো। লা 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 লা। আবার লাইভে গান করলে আবার স্ট্রাইক পড়ে যায়, যাই গান করা যাবে না। সবাই আশা করি সরস্বতী পূর্ণ ভালো আছে। সরস্বতী পুজো উপলক্ষে লাইভ চলছে দুপুরের। ছজন বন্ধু লাইভে আছে। একবার কিন্তু লাইভে দশজন হয়েছিল, হ্যাঁ, তারপরে আর দশজনে উঠলো না। ভাই আসাফুল আল মাহমুদুল্লাহ শরীফুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম। নমস্কার ভাই, আমি নদিয়া ইন্ডিয়া থেকে বলছি। কমেন্ট করেছো ভাইকে অনেক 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 ধন্যবাদ। দেশের বাড়ি বেড়াতে আসুন। দেশের বাড়ি শরীফুল ইসলাম, হ্যাঁ দেশের বাড়ি বেড়াতে যাব। এখন তো বাংলাদেশে খুবই সমস্যা, বাংলাদেশ কি করে যাব? দেশের বাড়ি আমরা কিন্তু জন্মসূত্র বাংলাদেশি ছিলাম, সেই ছোটবেলায় তিরিশ বছর আগে এদেশে চলে এসেছি ইন্ডিয়াতে। তারপর থেকেই এখন আমরা ইন্ডিয়ান বাসী, ইন্ডিয়ান বলা চলে, সমস্ত কিছুই আমাদের এপাশে। ওপাশে আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে ফোন আলাপ হয়, কথাবার্তা হয়, কিন্তু আর আমরা আর ওদেশের কিছুই অংশীদারি নাই। এখন বর্তমানে আমরা এদেশে। ভাবি কই? হুম, ভাবি আছে, মেয়েকে নিয়ে স্কুলে যাবে, পুজো, সরস্বতী পুজো, মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বারোটা থেকে পূর্ণিমা লাগবে। সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা তোমাকে। চারজন বন্ধু লাইভে আছে, দেখতে দেখতে চারজন হয়ে গেল। আমার মায়ের অনেক পছন্দ ছিল, thank you পছন্দ করার জন্য। তোমার মাকে আমার তরফ থেকে প্রণাম জানিও।
একজন লাইভে আছে, বাদ বাকি বন্ধুরা কোথায় গেল? দেখতে দেখতে বারো জন হয়ে গেল। এইভাবে সাথে থাকবে। আমার কমেডিয়ান রিল কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবে, এভাবেই এগিয়ে নিয়ে যাবে। আজকে মোটামুটি শুধু মোবাইল দিয়েই ভিডিও করছি, কোনো সাউন্ডের কোনো কিছু লাগানো হয়নি, না হেডফোন না সাউন্ড মাইক্রোফোন, তাই কথাগুলো আস্তে আস্তে শোনা যাবে। হুম, ধন্যবাদ শরীফুল ইসলামকে। আমার মায়া মায়াটা আমার পছন্দ হয়েছিল, শরীফুলের পছন্দ হয়েছে আমার মাইয়াটা। বুঝলাম না কি বলতে চাচ্ছ। আমার মায়াটা আমার পছন্দ হয়েছিল, ফিক ফিক হচ্ছে শফিক দেওয়ানের পছন্দ হয়েছে আমার মায়াটা। Thank you. একজন বন্ধু লাইক করেছে, ধন্যবাদ লাইক করার জন্য। হুম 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 তোমার ওই ভাষাটা আমি ঠিক একটা বুঝতে পারলাম না, একটু বাংলায় বললে ভালো হয়। টানের ভাষা তো ওপারের, আমাদের এপারে লিগাল নদিয়া ডিস্ট্রিক্টের ভাষাই হচ্ছে অল বেঙ্গলে বই পুস্তকে ছাপানো হয়। নদিয়ার ভাষা একমাত্র ওই ভাষা যেটা রবীন্দ্রনাথ ঠাকুরও বই পুস্তক ওই ভাষায় লিখেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তো কুষ্টিয়াতে দীর্ঘ অনেক বছর ছিল কায়াঘাটে, এরপরে কলকাতায় জন্ম হলে কি হবে, কলকাতার ভাষা কিন্তু মেল মেন বাংলা ভাষা নয়। মেন বাংলা ভাষাই হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের মেন বাংলা ভাষা। এপারে যে নদিয়া ডিস্ট্রিক্টের ফুলফিল ভাষা সেটাই হচ্ছে মেন। তো যাই হোক, ওইটা নিয়ে তর্ক বিতর্ক করা দরকার নেই। দুজন বন্ধু লাইভে আছে, ধন্যবাদ বন্ধুরা। দেখতে দেখতে শরীফুল কি বলছে, মেয়ের বিয়ে দেবে নাকি কিডার লটারি মাইয়া। যাই হোক, তোমার ভাষা আমি ভাই বুঝতে পারছি না খুব একটা কি বলতে চাইছো, কিছু মনে না করো, পরে আমি কমেন্টকে পড়ে ভালো বুঝে উত্তর দেব। Thank you. দেখতে দেখতে চোদ্দো মিনিট বিয়াল্লিশ সেকেন্ড তেতাল্লিশ সেকেন্ড হয়ে গেল লাইভটে। তো আজকে লাইভে দুপুরের লাইভে বেশিক্ষণ আর থাকবো না, কিন্তু রাতে লাইভ করলে লাইটের সমস্যা হয়, এখানে একটু প্রবলেম হচ্ছে। তিনজন বন্ধু লাইভে আছে, ধন্যবাদ। যে সকল তিন বন্ধুরা লাইভে এখন দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই বন্ধুরা একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে একটা লাইক করবেন।
কমেন্ট করলে ভালো লাগবে। মাঝে মাঝে আমাকে লাইভে পাবেন এরপর থেকে। ইউটিউব চ্যানেলে মোটামুটি পঞ্চাশটা ভিউ সাবস্ক্রাইবার না হলে লাইভ করা যায় না, তো সেটা পূর্ণ হয়ে গেছে। আজকে দুটো রিল ভিডিও আপলোড দিয়েছি, আরও বিকেলবেলা সময় পেলে করব। আমিন ইন এইট কে, আলহামদুলিল্লাহ। দেখো আরবি ভাষায় তুমি যেটা লিখেছো আমি আমার দ্বারা সম্ভব না ওইটা উদ্ধার করা। তুমি যদি বাংলায় কমেন্ট করো তাহলে তোমাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বাংলায় যে ভাই আগের ভাই লিখেছে সেগুলোই আমি ঠিক পড়ে মানে করতে পারলাম না। দেখ লিখেছে বাংলা ভাষাতে, বাংলা কিংবা ইংলিশেও খানিকটা চেষ্টা করব তোমার প্রশ্নের উত্তর দেওয়ার। আর একজন লাইভে এলো, ধন্যবাদ। ঘরে ঘরে, হ্যাঁ ঘরে, আমি জানি না, এই জিজ্ঞাসা করো। আর একজন লাইভে আসলো, এই মশা দুজন। আপনার নাম কি দাদা? আমি আমিন এইট কে। আমার নাম Nipon Das, N I P O N, Nipon media চ্যানেলের নাম সাথে নিপন দাস। লাইক দেন, দেন লাইক দেন, হ্যাঁ লাইক দেব। Thank you ভাই কমেন্ট করার জন্য। কোন দেশ থেকে দেখছো ভাই? শরীফুল ইসলাম, নমস্কার। নমস্কার দাদা, আবার কমেন্ট করার জন্য। আমিন এইট কে কে বলছি, কোন দেশ থেকে দেখছো লাইভটি অবশ্যই একটু কমেন্টে জানালে ভালো লাগবে। আমার বাড়ি কালীনারায়ণপুর, নদিয়া, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া। আমার কালী বাড়ি থেকে কালীনারায়ণপুর, কালীনারায়ণপুর থেকে দুটো লাইন ভাগ হয়ে গেছে রেল লাইন, শান্তিপুর কৃষ্ণনগর। এটা নদিয়া জেলার একটা পপুলার জায়গা, রানাঘাট সিটি কাছেই, দু kilometre. O thank you এইসবভাবে আমাকে লাইভে সাপোর্ট করার জন্য। দুজন বন্ধু লাইক করেছেন, thank you. আর একজন বন্ধু লাইভে নিলেন। I am from Bangladesh, আমি নিটকে thank you Bangladesh থেকে লাইভটি দেখার জন্য। আমার বাড়ি India, West Bengal, Nadia district, বর্ডারে বাংলাদেশের সাথেই। ওপারের ওপারে বাংলাদেশের ডিস্ট্রিক্ট পরে হচ্ছে যশোর না, এটা খুব সম্ভবত ঝিনাইদহ হবে। ঝিনাইদহ আমাদের নদিয়া জেলার পাশে।
নদিয়া জেলার পাশে অনেকগুলো জেলা পড়ে। নদিয়া জেলা একটা বড় লম্বা জেলা, সেটা আপনার কুষ্টিয়া পড়বে, তারপরে চুয়াডাঙ্গা, তারপরে দর্শনা যেটা হচ্ছে ঝিনিয়ে বলে, আরও যশোর পড়বে নদিয়ার পাশেই। এই চার পাঁচটা বাংলাদেশের জেলা পড়ে। নদিয়া জেলা একটাই জেলা, নদিয়া জেলা দু কোটি লোকের বাস। আমাদের নদিয়া জেলার মোটামুটি বড় টাউন হচ্ছে রানাঘাট, কৃষ্ণনগর, কল্যাণী, তিনটে মেন সিটি আছে। তার থেকে বড়, সব থেকে বড় সদর শহর কৃষ্ণনগর সিটি। শরীফুল ইসলাম, দীপায়ন দাস আমার মায়ের নাম দীপ দীপান দাস, মায়ের নাম আমার পছন্দ হয়েছে। Thank you. Dipan Das না, আমার নাম Nipon Das, Nipon, N I P O N. I am eight K, I am from Bangladesh. Aminin Sheikh, thank you. দেখতে দেখতে লাইকটা উনিশ মিনিট হয়ে গেল। এতক্ষণ আমার যে সঙ্গে আছেন আপনাদের অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, এবং এইভাবে সাপোর্ট করে এগিয়ে যাবেন। মাঝে মাঝে আমাকে লাইভে পাবেন। আজকে যেহেতু কাজ বন্ধ করেছি, কাজে গ্যাস আজকে, এই জন্য দুপুরবেলায় সময় পেলাম, না হলে রাতে ছাড়া সময় পাওয়া যায় না। এবং কাজের ফাঁকে ফাঁকে যেটুকু টাইম পাই আপনাদের ভিডিও করে আনন্দ দেওয়ার চেষ্টা করি। যে আলোচনায় আসছিলাম, দাদা আপনার আইডিতে কত ট্যাগ দেয়া দেয়া নাই, তো কোনো হ্যাশট্যাগ দেয়া নাই? হ্যাশট্যাগ কিছু তো আছে, হ্যাশট্যাগ আইডিতে আছে মনে হয়, পরে হয়তো ভুলভ্রান্তি হয়ে গেছে, উড়ে গেছে, দেখিনি, পরে আবার দেখে নেব। হ্যাশট্যাগ হয়তো দেওয়া নেই। আগের চ্যানেলটাই অনেক সাবস্ক্রাইবার ছিল, তখন কাজ করতাম, এটা আবার নতুন খুলেছি তো এতটা খেয়ালের মধ্যে নেই, দেখে নেব হ্যাশট্যাগ দেওয়া আছে কিনা। Thank you মনে করিয়ে দেওয়ার জন্য। আপনার ভিডিও তো কোনো হ্যাঁ হ্যাশট্যাগ দেয়া নাই। হ্যাঁ ওইটাই বলছি, দেখে নেব, হয়তো খেয়াল করিনি, নতুন চ্যানেল খোলা ছিল তো, আগেরটা চ্যানেলে সাজানো গোছানো ছিল, এই চ্যানেলটা অতটা সাজানো গোছানো করিনি, করে নেব, হ্যাশট্যাগ সমস্যা নেই। এই জন্য চ্যানেলে হয়তো ভিউজটাও কম আসে। অ্যাকচুয়ালি প্রফেশনালি তো ভিডিও করা হয় না, ওই করছি করব কিভাবে, এইভাবে করতে করতে এখন দেখছি না না খানিকটা করা যায়, এখন গুছিয়ে টুছিয়ে করা যাবে। আমিন, যাক আমিন ভাইকে আমি ভুলভাল নাম উচ্চারণ করছি, আর কিছু মনে করবেন না। আমিন এটিকে হুম হুম দেখতে দেখতে একুশ মিনিট হয়ে গেল। আর যে যেখান থেকে আছেন লাইভটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দুটো মাত্র লাইক করেছে, আরও একজন বন্ধু লাইভে জুড়লো, ধন্যবাদ যে বন্ধুটা এখন নতুন লাইভে যোগদান করলেন। Nipon media ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি সরস্বতী পুজোর উপলক্ষে। আজকে হচ্ছে বাসন্তী পূর্ণিমা। আর একজন লাইভে আছে, হ্যাশট্যাগ দিয়ে দেখি চ্যানেলে করতে হবে, এটা করা হয়নি হয়তো। আর কোনো বন্ধু লাইভে নেই। আরেকজন জোর যোগ দিলেন লাইভে, ধন্যবাদ যে বন্ধুটা এখন লাইভে যোগ দিলেন। পারলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে দেখতে লাইভটি বাইশ মিনিট অতিক্রান্ত করলো, দুজন বন্ধু হলো। পারলে ভাই ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অ্যাকচুয়ালি মেয়ে ছেলের ভিডিওগুলো খুব ভাইরাল হয়, নাচানাচি ভিডিও তো, আর আমার মূলত কমেডিয়ান ভিডিও, এগুলো তো একটু স্ট্রাগল হবেই, সবাই দেখবে না, পছন্দও করবে না, তো যাই কিছু কিছু ব্যাপার না। দেখতে দেখতে লাইভটি বাইশ মিনিট সাতান্ন সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেল। তো আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, মোটামুটি আর কিছুক্ষণ আছি। আরও একজন বন্ধু নতুন লাইভে যোগ দিল, যে বন্ধুটা এখন যোগ দিলেন অবশ্যই তাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার আইডি মেইন করছো প্রবলেম হাই হাই কারণ লেনা ঠিক হাই ঠিক ঠিক আপনার আইডিতে মেইন কুছ প্রবলেম হাই হয় কারো নেনা ঠিক হয়। ঠিক আছে, কি বললে আমি ঠিক একটা বুঝলাম না, ওই হ্যাশট্যাগ আইডিটার সমস্যা আমি পরে দেখে নেব। হ্যাঁ ঠিক, আমি নেটকে ঠিক ঠিক বলেছে ভাই। তো এখনই ট্রেন যাচ্ছে, আওয়াজ পাচ্ছে হয়তো, শান্তিপুর লোকাল যাচ্ছে এখান দিয়ে, ইলেকট্রিক ট্রেন। তো দুজন বন্ধু লাইভে আছো, দুজনকে আবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
आप आपका साथ बात किया के मैं के कैसे लगाने को मजा, कैसे मजा आता है, आता नहीं है, कोई मजा आता नहीं है, इसीलिए मैं चला जाता है। ठीक है भाई, हाँ बात करके मज़ा नहीं है तो इसीलिए चला जाता है। ठीक है, thank you. फिर अगली बार और एक दिन मिलेंगे, ठीक है, और कोई दिन मिलेंगे आपके साथ, अच्छे से मज़े से बात करेंगे। अभी दोपहर का टाइम है ना, जब दूसरे बार टाइम में आएंगे तो अच्छा लगेगा। Thank you. আমরা নদিয়া ডিস্ট্রিক্টে থাকি, কিন্তু এখানে প্রপার বাংলা। এখানে ইন্ডিয়াতে হিন্দি চলে ঠিকই, কলকাতা সাইডে কিংবা উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড ওই দিকের থেকে হিন্দি ভাষাটা চালু হয়। পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু হিন্দি চলে। আমাদের এখানে বাংলা নিউজ, বাংলা সিনেমা, বাংলা সব কিছুই চলে। তো হিন্দি চ্যানেল আমাদের প্রপার কেবিলে আছে, হিন্দিতে সমস্ত কিছু হয়। কিন্তু আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্টে হিন্দিটা অত চল নেই। তো তুমি যাই ভাই লিখেছো, তোমাকে ধন্যবাদ। শরীফুল, আমার মায়ের কি বিয়ে দেবে? আরে ও তো সবে হলো। Thank you, দেবো, সময় হলে ঠিক দেবো। না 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 না। যাক, দেখতে দেখতে অনেকক্ষণ সময় আপনাদের সঙ্গে এই দুপুরবেলা পরন্ত দুপুরে কাটিয়ে নিলাম। আজকের মতন লাইভ এখানেই শেষ করব। আবার অন্য কোনো সময় আপনাদের সঙ্গে লাইভে বসবো আগামী দিন। সবাই ভালো থাকবেন। বসন্ত বাসন্তী পূর্ণিমার উপলক্ষে সরস্বতী পুজোর দিনে সবাইকে টাটা বাই বাই জানিয়ে আজকের মতন লাইভ শেষ করব। আমার চ্যানেল Nipon media ইউটিউব থেকে আপনাদের সবাইকে স্বাগত। Thank you ভাই, আবার দেখা হবে। টাটা বাই বাই সকল বন্ধুদের।